Hello everyone, welcome back to my channel. আমি বৃষ্টি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আবার হাজির হলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটু ভিন্ন ধরনের ভিডিও। তো এই ভিডিওটি কিন্তু তোমাদের সকলেরই প্রয়োজন হবে এমন একটি ভিডিও। তো আমরা কিন্তু মেয়েরা কিছু না কিছু সোনার গহনা কম বেশি পরে থাকি, কিন্তু আমাদেরকে এই সোনার গহনা পরে থাকলে কিন্তু একটু সমস্যার মধ্যেও পড়তে হয়। কিছুদিন পর পর দেখা যায় গয়নাগুলো কিন্তু ময়লা হয়ে যায়, আর তখন কিন্তু আমাদেরকে এই গয়নাগুলো আবার পরিষ্কার করার জন্য, মানে চকচকে করার জন্য কিন্তু গোল্ডের দোকানে নিয়ে যেতে হয়। কিন্তু কিন্তু আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে বাড়িতে বসে দোকানের মতো সোনার গহনাকে চকচকে করে নিতে পারবে, তাও আবার বাড়িতে থাকা উপকরণ দিয়ে। সবচাইতে সহজ পদ্ধতিতে কিন্তু আমি এই গহনাগুলো পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে দেব। তো এইখানে কিছু আমি সোনার গহনা নিয়ে নিয়েছি, তো এগুলো আমি রেগুলার ব্যবহার করে থাকি। তো দেখতেই পাচ্ছ এখানে কিছু আমার কানে, তারপর আংটি এগুলো আছে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটি অবশ্যই দেখো, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবে আমি কত সহজভাবে এই গয়নাগুলো দোকানের মতো কিন্তু পরিষ্কার করে নিয়েছি বাড়িতে থাকা উপকরণ দিয়েই। তো দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ কোলগেট। বাড়িতে থাকা যে কোনো কোলগেট দিলেই চলবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি ক্লিনিক প্লাস শ্যাম্পু। তো এটাও কিন্তু তোমাদের বাড়িতে থাকা যে কোনো শ্যাম্পু নিলেই চলবে। তো যে কোনো কোম্পানির শ্যাম্পু এখানে হাফ চামচের মতো নিয়ে নেবে। আর আমি এখানে দেব তো একটা কাগজি লেবুর দেখো হাফ অংশ কেটে নিয়েছি, তো হাফটা থেকে পুরো রসটাই কিন্তু আমি এখানে দিয়ে দেব। আর এবারে কিন্তু আমি তিনটে উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি যেভাবে পরিষ্কার করছি তোমরাও কিন্তু তোমাদের বাড়িতে থাকা গয়নাগুলো ঠিক এইভাবেই পরিষ্কার করবে। তারপরেই কিন্তু তোমরা ম্যাজিক দেখতে পাবে, মানে বিশ্বাসই করতে পারবে না যে এইভাবে সোনার গহনা পরিষ্কার করা যায়। এখানে আমি অ্যাড করে দেব এবার গরম জল। তো গরম জল দিয়ে কিন্তু ভালোভাবে আবার আমি মিশিয়ে নিচ্ছি। আর যতটা পরিমাণ গয়না থাকবে সেই অনুপাতে কিন্তু এখানে জলটা দেবে। তো আমি আমার গয়নার পরিমাণ মতো কিন্তু আমি এখানে জলটা দিয়েছি, মানে যেন এই জলের মধ্যে গয়নাগুলো সব ডুবে থাকে, এই পাতে কিন্তু তোমরা জলটা দেবে। তো আর আমি কিন্তু জলটাকে পুরো ফুটিয়ে নেইনি, আমি কিন্তু জলটাকে জাস্ট গরম করে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ দেখো আমি সব গয়নাগুলো কিন্তু এই উপকরণ মিশ্রিত জলের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো গয়নাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু জলের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এই গয়নাগুলো দেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট বা তোমরা আধা ঘন্টাও এইভাবে রেখে দিতে পারো। তো আমি কিন্তু আবার পনেরো মিনিট পরে ফিরে আসছি।
পনেরো মিনিট এই জলের মধ্যে গয়নাগুলো রেখেছিলাম। আর এবারে আমি দেখো তোমাদের সামনে উঠিয়ে দেখাবো যে গয়নাগুলো কতটা পরিষ্কার হয়েছে। তো দেখতে পাচ্ছ পুরো কিন্তু চকচক করছে। তো আমি তো নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যে এত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তো দেখো আমি সব গয়নাগুলোকে তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। তো তোমাদের যদি মনে হয় যে গয়নাগুলোর মধ্যে আরও কিছুটা ময়লা লেগে আছে, মানে আরও একটু পরিষ্কার হবে, তাহলে তোমাদের বাড়িতে থাকা পুরাতন ওই ব্রাশ হয় না, তো ব্রাশে কিন্তু একটু টুথপেস্ট দিয়ে, মানে ওই মাজন দিয়ে কিন্তু তোমরা একটু এগুলোকে ঘষে নিতে পারো। দেখো আমি একবার ঘষে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে তোমরা কিন্তু গয়নাগুলোকে ঘষে নিতে পারো। আমার এমনিতেই কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে, তো আমি তোমাদেরকে জাস্ট একবার দেখানোর জন্য ঘষে নিচ্ছি। তো আমি কিন্তু সব গয়নাগুলোকে একবার এইভাবে ঘষে নিয়েছি। তো আমি পরিষ্কার করে, মানে ভালো জলে পরিষ্কার করে তারপরে এনে তোমাদেরকে গয়নাগুলো দেখাচ্ছি, তোমরা দেখে বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো আমি গয়নাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে তো একটা তোয়ালাতে জলটা মুছে নিয়েছি। আর এখন তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। দেখেই মনেই হবে না যে এগুলো বাড়িতে পরিষ্কার করেছি, দেখে মনে হচ্ছে তো পুরো দোকান থেকে পরিষ্কার করে এনেছি। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। তো আশা করছি এই ভিডিওটি তোমাদের অনেকেরই উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু প্লিজ একটি লাইক করে দিও, কমেন্ট করো এবং তোমরা কিন্তু চাইলে আমার এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারো। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই। তো বিদায় জানাচ্ছি আজকের ভিডিও থেকে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবারও।